বরুনকে মেরে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিয়ে পৃথাকে বাঁচালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পৃথাকে প্রীতি ফোন করে। তখন পৃথা বলতে থাকে, না মম, আমি কিছুতেই বাড়িতে আসবো না, আমি বরুণকে ভালোবাসি, আমি বরুণকেই বিয়ে করব। তখনই প্রীতি অনেক কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, পৃথা মা, তুই ফিরে আয় মা, বিয়ে কি এভাবে হয়? তুই মুখার্জি বাড়িতে বড় হয়েছিস, এভাবে বিয়ে হয় না মা, তুই চলে আয়, বরুণের সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু পৃথা কিছুতেই কোনো কথা মানে না আর বলতে থাকে, না, আমি কারো কোনো কথা বিশ্বাস করি না, আমি মুখার্জি বাড়িতে কিছুতেই ফিরে যাব না, আমি বরুণকে বিয়ে করব, আমি বরুণের সঙ্গেই থাকবো মা, কারণ আমি জানি ওই বাড়িতে কৌশিকী মুখার্জি আর স্বয়ংভূ মুখার্জি আমাকে কিছুতেই বরুণের হাতে তুলে দেবে না। তারা সবসময় আমাকে ভুল বোঝানোর চেষ্টা করেছে, বরুণের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করেছে, কিন্তু না, আমি কিছুতে আমার বরুণকে ভুল বুঝবো না। আমি আমার বরুণের সঙ্গে সারাটা জীবন কাটাতে চাই মা, আমি যাকে ভালোবাসি আমি তার সঙ্গেই থাকবো, আমি তোমাদের কথা কেন শুনবো? তখনই প্রীতি বলতে থাকে, পৃথা মা, তুই আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর, তুই ফিরে আয় মা, আমরা বরুণের সঙ্গেই তোকে বিয়ে দেবো, তুই ফিরে আয়। কিন্তু পৃথা কিছুতেই প্রীতির কথা শোনে না। তখন সানভি বলতে থাকে, কি বলছে ও? তখনই প্রীতি কাঁদতে থাকে আর বলতে থাকে, দেখ না, কোনো কথাই শুনছে না আমার, তুই একটু বুঝিয়ে বল না। তখনই সানভি ফোনটা নিয়ে বলতে থাকে, পৃথা মা, এভাবে বিয়ে হয় না মা, তুমি চলে এসো, তুমি চলে এসো বাড়িতে, বরুণের সঙ্গে আমরা কথা বলবো, আমি তোমাকে কথা দিচ্ছি বরুণের সঙ্গেই তোমাকে বিয়ে দেবো। তখনই পৃথা বলতে থাকে, শোনো, তোমার জ্ঞান আমি নেবো কেন? তোমার জ্ঞান দেওয়ার না আমাকে কোনো দরকার নেই, বুঝতে পেরেছো? আমি আমার লাইফ যেভাবে খুশি সেভাবে কাটাবো, যার সঙ্গে খুশি তার সঙ্গে কাটাবো, তোমার কথা আমি কেন শুনবো, কেন শুনবো আমি? এই কথা বলে পৃথা সাথে সাথে ফোনটা কেটে দেয়। তখনই প্রীতি কান্না করতে থাকে আর বলতে থাকে, কি বললো? তখনই সানভি বলতে থাকে, না, তোর মেয়ে তো কোনো কথাই শুনলো না। তখনই প্রীতি বলতে থাকে, এখন আমি কি করব, কি করব আমি? তখনই সেখানে বৈদেহী চলে আসে আর সে বলতে থাকে, প্রীতি কি হয়েছে, কাকে বিয়ে করছে পৃথা? তখনই প্রীতি বলতে থাকে, ওই বরুণকে, বরুণকে বিয়ে করছে, জানো তো ও আমার কোনো কথাই শুনছে না, তোমাদের কাছে বরুণের নাম্বার আছে? তখনই বৈদেহী বলতে থাকে, না, আমার কাছে তো নেই। তখন সানভি বলতে থাকে, আমার কাছেও তো ফোন নাম্বার নেই। তখনই কৌশিকের স্বয়ংভূ সেখানে চলে আসে আর কৌশিকই বলতে থাকে, এখন ফোন নাম্বার খুঁজে কি হবে প্রীতি? যখন তোকে শাসন করতে বলেছিলাম তখন তো তুই শাসন করিসনি। তখনই প্রীতি বলতে থাকে, দেখ বড়দি, কাটা গায়ে না নুনের ছিটা এভাবে দিবি না, দিবি না, আমার এরকম ক্রাইসিসের সময় এভাবে তুই কথা বলবি না। তখনই কৌশিকী বলতে থাকে, তাহলে কি করব? তোকে বারবার বলেছিলাম মেয়েটাকে শাসন কর, মেয়েটাকে বুঝা, ও একটা ক্রিমিনালের সঙ্গে কথা বলে, ক্রিমিনালকে বিয়ে করতে গেছে ওই বরুণ দাস, একটা ক্রিমিনাল। তখনই প্রীতি বলতে থাকে, কি বলছিস তুই? তার মানে তুই বলতে চাইছিস যে আমার মেয়ে ভুল করেছে, ভুল মানুষকে ভালোবেসেছে? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, তোর মেয়ে না ভুল মানুষকে ভালোবেসেছে, স্বয়ংভূ বলো। তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি বারবার পৃথাকে বোঝানোর চেষ্টা করেছি, আসলে বরুণ দাসের আসল নাম হলো বাবিন খা, ওর অনেকগুলো কেস রয়েছে থানায়, আর ও একটা ক্রিমিনাল, বুঝতে পেরেছো?
তখনই প্রীতি কাঁদতে থাকে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, তোমার জন্য মেয়েটা আজকে এই অবস্থা হয়েছে, তুমি লাই দিয়ে দিয়ে না মেয়েটাকে এই পর্যায়ে নিয়ে গেছো প্রীতিদি, তোমার জন্য সবকিছু হয়েছে। নিজের বাবাকেও মেয়েটা ঘেন্না করে, তুমি বাবা মেয়ের সম্পর্কটা এমন বিষিয়ে দিয়েছো। তখনই সানভি বলতে থাকে, থাক না, এখন এসব কথা বলে কি কোনো লাভ আছে? যেটা করলে কাজ হবে সেটা করো না প্লিজ। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আমি দেখছি কি করা যায়। আচ্ছা ওকে একটা ফোন করো তো। তখনই প্রীতি ফোন করলে দেখতে পায় যে ওর ফোনটা সুইচ অফ। তখন প্রীতি বলতে থাকে, না ওর ফোনে তো পাচ্ছি না, ফোনটা সুইচ অফ বলছে। তখন সানভি বলতে থাকে, তাহলে কি হবে এবার, কি হবে? তখন কৌশিকী বলতে থাকে, আমার যতদূর ধারণা ওই নাম্বারটা ট্র্যাক করলে না কোনো কিছু পাওয়া যাবে না, কোনো কিছু পাওয়া যাবে না। তখনই প্রীতি বলতে থাকে, কি বলছিস বড়দি, তাহলে পৃথাকে কি আমরা পাবো না? তখনই কৌশিকী বলতে থাকে, চিন্তা করিস না, এই ব্যাপারটা না বিয়ে পর্যন্ত গড়াবেই না, আর পৃথা ঠিক বাড়ি চলে আসবে। তখনই সানভি বলতে থাকে, তুই এতটা শিওর হয়ে কি করে বলছিস বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, যেভাবে বলেছিলাম যে কাকনের বিয়েটা হবে, সংকল্প ঠিক ফিরে আসবে, সেই বিশ্বাস থেকে বলছি যে পৃথা ঠিক ফিরে আসবে, পৃথা বিয়ে পর্যন্ত যেতেই পারবে না, বুঝতে পেরেছিস? তখন এই কথা বলে সেখান থেকে কৌশিকী চলে যায়। ওইদিকে প্রীতি বলতে থাকে, কি বলে গেল বড়দি, কি বলছে ও, এত কনফিডেন্টলি কি করে বলছে? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আমি মনে হয় বুঝতে পারছি যে সংকল্পকে খুঁজে বের করে এনেছিল সেই হয়তোবা পৃথাকেও বাঁচিয়ে নিয়ে আসবে আমার মনে হচ্ছে। আর কালকে বরণ করার পরেই সংকল্প আর শ্রীমতী সেনকে থানায় যেতে হবে, আমাদের ডিপার্টমেন্টে যেতে হবে। ওদের দিয়ে কালকে আবার রিওপেন করাবো জগদ্ধাত্রী মুখার্জির মার্ডার কেস, আর সেটা তদন্ত করব আমি। তখন এই কথা শুনে বৈদেহী ভয় পেয়ে যায়। ওইদিকে স্বয়ম্ভু বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপরে দেখা যাবে স্বয়ম্ভু খুঁজতে থাকে পৃথাকে। ওইদিকে পৃথা দাঁড়িয়ে আছে বরুণের জন্য। তখনই বরুণ ফোন করে দিব্যাকে বলতে থাকে, হ্যাঁ ওই সংকল্প উড়ে গেছে তো কি হয়েছে, এবার ওই মুখার্জি পরিবারের প্রাণ ভোমরা, সে তো এবার আমার হবে, আমার হাতে হবে, আমি বিয়ে করছি। এই বলে বরুণ ফোনটা রেখে বলতে থাকে, আবারও বিয়ের পিঁড়িতে বসছি, এটা কয় নাম্বার বিয়ে কে জানে। পৃথা ডার্লিং সরি, আমি আসছি, আমি আসছি। তখন এই কথা বলে বরুণ পৃথার কাছে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু ওর ফোর্স নিয়ে পৃথাকে খুঁজতে বেরোয়। ঠিক তখনই দুর্গা স্বয়ম্ভুকে ফোন করে আর ফোন করে পৃথার লোকেশন বলে দেয়। তখন স্বয়ম্ভু বলতে থাকে, চিরঞ্জিত চলো, পাশে যে একটা মন্দির আছে না, সেখানে চলো। ওইদিকে দেখা যাবে পৃথার কাছে চলে আসে বরুণ। তখন পৃথা বলতে থাকে, বরুণ তুমি এসেছো এসেছো? তখনই বরুণ বলতে থাকে, হ্যাঁ পৃথা এসেছি। তখন পৃথা বলতে, তুমি তো ধুতি পাঞ্জাবি পরে আছো, কিন্তু আমি তো বেনারসি পরিনি। তখনই বরুণ বলতে থাকে, আরে বেনারসি পরতে হবে না, তুমি তো একটা শাড়ি পরা আছো, তাতেই হবে। আর আমাদের বিয়ের মেন ফোকাসটা হলো সিঁদুর দান, সেটা হলে হলো, বুঝতে পেরেছো?
তখন এই কথাতে পৃথা বলতে থাকে, দেখো বরুণ, আমি আমার পরিবারের সঙ্গে সম্পর্ক শেষ করে তোমার কাছে চলে এসেছি। তুমি আমাকে সসম্মানে গ্রহণ করবে তো? বলো না, তুমি আমাকে কোনোদিনও কষ্ট দেবে না তো? আমার পরিবার কোনোদিনও বলার সুযোগ পাবে না তো যে আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম, আমি ভুল করেছি? তখন বরুণ বলতে থাকে, না না পৃথা, কি বলছো তুমি? আমি তোমাকে সসম্মানে গ্রহণ করব না? তোমাকে আমি ভালোবাসি, আর এখান থেকে আমরা বিয়ে করে সিঁদুরদান করে তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, বুঝতে পেরেছো? চলো। এই বলে পৃথাকে নিয়ে এগিয়ে যেতে থাকে বরুণ। তখনই দেখা যাবে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে। তখন বরুণ বলতে থাকে, ঠাকুরমশাই আমাদের একটু সিঁদুরদান করার ব্যবস্থা করে দেবেন? আপনি একটু মন্ত্রতন্ত্র পড়ে দিলেই আমাদের বিয়েটা হয়ে যায়, বিয়েটা উতরে যায়। তখনই দেখা যাবে ঠাকুরমশাই ওদের দিকে ফিরলেই তখন দেখা যাবে ঠাকুরমশাই বেশে দুর্গা দাঁড়িয়ে আছে, কিন্তু মুখটা ঢেকে রেখেছে। তখনই দুর্গা বলতে থাকে, মেয়ের নাম কি? তখনই বরুণ বলতে থাকে, ঠাকুরমশাই আপনার কণ্ঠটা কেমন যেন লাগছে। তখনই কাশি হওয়ার নাটক করতে থাকে দুর্গা আর বলতে থাকে, মেয়ের নাম কি? তখন পৃথা বলতে থাকে, পৃথা গাঙ্গুলি। তখনই দুর্গা বলতে থাকে, আমার চার্জ কিন্তু ৫,০০১ টাকা, বুঝতে পেরেছো? তখন বরুণ বলতে থাকে, ৫,০০০ টাকা? তখন ঠাকুরমশাই বলতে থাকে, হ্যাঁ। তখন পৃথা বলতে থাকে, আচ্ছা দিয়ে দেবো ৫,০০০। তারপরে দুর্গা বলতে থাকে, বড়লোকের মেয়েকে ফাঁসিয়ে নিয়েছিস তাই তো? তখন পৃথা বলতে থাকে, আপনি কি করে জানলেন? কি বলছেন এসব আপনি? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ, কি ব্যাপার, তোর নাম কি রে? তখনই বরুণ দাস বলতে থাকে, বরুণ দাস। তখন পৃথা বলতে থাকে, ও আচ্ছা। এই বলেই লাথি দিয়ে ফেলে দেয় বরুণকে। তখনই বরুণ অবাক হয়ে যায়। তারপর পৃথা বলতে থাকে, আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? কে আপনি? তখনই দুর্গা বলতে থাকে, শোনো মেয়ে, বাড়ির সবাইকে কাঁদিয়ে চলে এসেছো তো, একটা ভুল মানুষের সঙ্গে এসেছো, বুঝতে পেরেছো? ও একটা ক্রিমিনাল, ক্রিমিনাল ও। তুমি না ভুল করেছো, বাড়ি ফিরে যাও, বাইরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, বাড়ি ফিরে যাও। তখন পৃথা বলতে থাকে, আপনার কথা আমি কেন যাব? আর আপনি বা কে? আমাকে বাড়ি যেতে কেন বলছেন? কেন বলছেন আপনি? আপনার কথা আমি কেন যাব? তখনই দুর্গা বলতে থাকে, দেখো তুমি কিন্তু ভুল করছ, ভুল করছ তুমি, আর বাড়ির সবাই তোমার জন্য চিন্তা করছে, চলে যাও বাড়িতে। তখন পৃথা যেতে না চাইলেই দুর্গা ঠাসিয়ে একটা চড় মারে। তখনই পৃথা বলতে থাকে, আমাকে চড় মারলেন কেন আপনি? আমার গায়ে হাত তুললেন, এত বড় সাহস? তখন দুর্গা বলতে থাকে, সাহসে কি দেখেছো? তুমি জানো ও একটা ক্রিমিনাল, ওর কতগুলো থানায় কেস আছে, আর ওর নাম কি জানো? বাবিন খান। তখনই পৃথা বিশ্বাস না করলেই প্রমাণ দেখিয়ে দেয় দুর্গা। তখনই পৃথা বলতে থাকে, বরুণ তুমি বাবিন খান, তুমি ক্রিমিনাল? তখনই দেখা যাবে বরুণ বন্দুক হাতে সবাইকে তাক করে আর বলতে থাকে, কেউ এখান থেকে পালাতে পারবে না, কেউ না। তখনই দুর্গা বরুণের হাত থেকে বন্দুকটা ফেলে বরুণকে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই স্বয়ম্ভু সেখানে চলে আসে। তারপরেই দুর্গা বলতে থাকে, দেখ তোর জন্য কে চলে এসেছে। তারপর দুর্গা সেখান থেকে পালিয়ে যায় আর স্বয়ম্ভু এসে পৃথার কাছে যায় আর বরুণকে ধরে ফেলে। তখনই পৃথাকে বলতে থাকে, পৃথা এই বরুণ, কিন্তু আসল সেই ব্যক্তিকে যে আমাকে ফোন করেছিল? তখন পৃথা বলতে থাকে, ওই মেয়েটা এখান থেকে তো চলে গেছে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, ওর চেহারা দেখেছো তুমি? তখন পৃথা বলতে থাকে, না, চোখ আর নাক বের করা ছিল, তবে বড় মামির সঙ্গে না খুব মিল, খুব মিল বড় মামির সঙ্গে। ওইদিকে দেখা যাবে বৈদেহী নিজের ভুলটা বুঝতে পেরেছে। তখনই উৎসবকে বোঝাতে থাকে, কিন্তু উৎসব বৈদেহীর কথা কিছুতেই শোনে না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে।